ময়নাকে রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় রাজারামকে ধরে ফেললো এসপি সহ পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাজারাম ময়নাকে খুঁজতে খুঁজতে চলে যাচ্ছিল। ঠিক তখনই বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে রাজারাম দেখতে পায় যে একটা জায়গাতে বসে আছে ময়না, আর সেখানে দেখেই খুশি হয়ে যায়। আস্তে আস্তে করে সেখানে যেতে থাকে। এদিকে ময়না তো খুব বেশি ভয় পেয়ে থাকে, আর ময়না দেখতে পায় যে রাজারাম তার দিকেই যাচ্ছে, কি করবে বুঝতেই পারে না। রাজারামের চেলাফেলারা সবাইকে ভয় দেখিয়ে চলে যায়, রাজারামের কাছে যায়। এদিকে দেখা যাবে সেই বাচ্চাটির মা খুব কাঁদতে থাকে, সবাই মিলে আটকায় আর তখন বলতে থাকে, আমার বাচ্চা, আমার বাচ্চাটাকে বাঁচাতেই হবে। কিন্তু কিছুতেই পিসিমণি আর তার শাশুড়ি যেতে দিতে চায় না। কিন্তু বাচ্চাটির মা কিছুতেই মানতে চায় না, সে দৌড়ে চলে যায় আর গিয়ে রাজারামের কাছে গিয়ে বলতে থাকে, আমার বাচ্চাটিকে কিছু করো না, আমার বাচ্চাটিকে আমার কাছে দাও। আর তখন বলে, না না, তোমার বাচ্চাকে তো কিচ্ছু করবো না, নাও নিয়ে যাও। আর যদি না নিয়ে যাও তাহলে কিন্তু ওই বাচ্চার ওই ময়না মানে ওই মহিলাটি সহই কিন্তু শেষ হবে। এ কথা শুনে ভয় পেয়ে যায়। রাজারাম বলে, আমি আবারও বলছি, নাও নিয়ে যাও, আমি ওকে কিচ্ছু করব না, আমার তো ওর সাথে শত্রুতা নেই, ওর সাথে আমার কিছুই নেই, আমার প্রয়োজন ময়না, আমি ময়নাকে যা করার করব, তুমি কেঁদো না তো, যাও যাও, তুমি তোমার বাচ্চাটিকে নিয়ে যাও, তোমার বাচ্চাটি লইয়া চলে যাও যাও, এই বলে ধমক দেয়। তখন মহিলাটি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তখন মহিলাটি বলতে থাকে, দাও আমার বাচ্চারা আমার কোলে দাও। রাজারাম বলে, না না, ও যাইবো না তোমার কাছে, তুমি যাও, তুমি তোমার বাচ্চারে লইয়া ওখান থেকে চলে যাও, তাইলে আমি বাচ্চা সহ ওকেই মেরে ফেলবো। এ কথা বললে মহিলাটি ভয় পেয়ে তার বাচ্চাকে নিয়ে ওখান থেকে চলে যায়। রাজারাম ময়নাকে চেপে ধরে আর তখন ময়না বলতে থাকে, রাজারাম প্লিজ আমার কাছে তুমি আইসো না, আইসো না বলতাছি। আর তখন বলে, রাবণ তো সীতার কাছে যাইবই, আর সীতাকে রাবণ তুলে নিয়ে যাইবো। আর তখন কি হইব, কি হয়েছিল জানো তো, রামচন্দ্রন সোনার হরিণীর পিছে পিছে গেছিল আর তোমার বর ভূতের পিছনে গেছে। ওদিকে দেখা যাবে জমিদারকে যে মেরে এসেছে, জমিদারকে সবাই দেখতে থাকে আর তখনই চলে এসেছে রোদ্দুর। রোদ্দুর এসে তখন বলতে থাকে, ময়না, ময়না কোথায়, আর আপনাকে কে মেরেছে? তখন বলে, ডাকাতরা মেরেছে। আর তখন ময়নার কথা জিজ্ঞেস করলে সবাই তখন জিজ্ঞেস করতে থাকে, ময়না, ময়না আবার কে? আর তখন রোদ্দুর বলে, মানে আপনাদের বষ্টমী মা। অন্যদিকে দেখা যায় রাজারাম বলতে থাকে, আমি রামের রাম হতে পারি, কিন্তু কামে কামে আমি রাবণ, আমিও তোমারে লইয়া যাবো, দেহি তোমার রাম কি করে তোমারে বাঁচায় ময়না। ময়না তখন চিৎকার করতে থাকে যে স্যার, স্যার আমারে। আর তখন বলে, ডাক্তারবাবু, ডাক্তারবাবু বলে চিৎকার করলে এদিকে দেখা যাবে রুদ্দুর শুনতে পায়। আর রুদ্দুর তখন বলে, পরে দেখা যাবে সেই মহিলাটি তার বাচ্চাকে নিয়ে চলে এসেছে। আর তখন বলে, ওই তো, ওই তো চলে এসেছে। রুদ্দুর বলে, ও কোথায় ছিল? তখন বলে, বষ্টমী মার কাছে। আর তখন রুদ্দুর বলে, ময়না কোথায়? আর তখন বলে, ময়নাটা কে সেটা তো আগে বলতে হবে। আর তখন বলে, বষ্টমী, বষ্টমী কোথায়? তুমি তো ওরে নিয়ে আইসো, তাহলে বষ্টমী কোথায়? আর তখন সেই মেয়েটি শাশুড়ি বলছে, কি হইল কি, তুমি চুপ করে আসো কেন? আর তখন বলে, ওনারা তো কইছে লইয়া যাইবো, ওই পিছনে দরজা দিয়ে লইয়া যাইবো, হয়তো বা ওরা লইয়া চইলা গেছে। আর তখন রুদ্দুর এ কথা শুনে ওখানে যেতে থাকে।
এদিকে ময়নাকে রাজারাম জোর করে নিয়ে যাওয়ার সময় চলে এসেছে রুদ্দুর। রাজারাম বলে, ও রামচন্দ্র আইসা পড়ছে। আর তখন রুদ্দুর বলে, রাজারাম ওরে সাইডে দে। তখন বলে, ওরে সাইরা দিমু, অপরাধ করিনি সাইরা দিমু কেন? আচ্ছা ডাক্তারবাবু, লোকজন কখন ক্ষমা চায়? যখন অপরাধ করে তখন তো ক্ষমা চায়।
আগে তো অপরাধটা কইরা নেই। রুদ্দুর বলে, আর একটা কথাও নয়, ময়নাকে ছেড়ে দে বলছি। আর তখন বলে, কি করবেন, কি করবেন ডাক্তারবাবু? হ্যাঁ, ওষুধ একখানা দিছিলেন বটে, আমার হাতখানা সাইরা গেছে, কইতে হইব আপনি ডাক্তারবাবু। ডাক্তার আপনি ভালো, কিন্তু ডাক্তারি ছাড়া আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না। রুদ্দুর বলে, দেখবি তুই কি করতে পারি? আর তখন বলে, ও মারবেন, মারেন, আপনি আমারে যতই মারেন, আপনার এই সীতারাম, সীতারে এই রাবণ, রাবণ তো নিয়ে যাবই। আজ এই রাবণের হাত থেকে সীতারে উদ্ধার কেউ করতে পারবো না। আর রামচন্দ্র, তোমার ভালো সেনারা গেল কই?
অন্যদিকে দেখা যাবে গ্রামের লোকজন হাতে লাঠি লাঠা দিয়ে জমিদার বাড়ির দিকে আসতে থাকে। ময়না বলে, আমার হাতখানা স্যার বলছি স্যার, এই বলে যেতে থাকে রুদ্দুরের কাছে, কিন্তু কিছুতেই যেতে দেয় না রাজারাম। আর তখন রুদ্দুর রাজারামের লোকজনকে মারতে থাকে। রাজারাম বলে, আমি কিন্তু এবার তোকে মেরেই ফেলবো। আর তখন বলে, তুই যা করার গড়ি করে নে, কিন্তু আমার ময়নাকে ছেড়ে দে, আমি ভয় পাই নাই। রাজারাম বলে, যাইতে দে, যাইতে দে আমার ডাক্তার, আমি একজনের কথা দিছি যে তোরে কিছু করবো না, তাই তোরে কিছু করতেছি না, কিন্তু আমার যদি ক্ষতি করিস তাহলে তো আমি কারো কথাই শুনবো না, আমি তো তোর ক্ষতি করবোই। আর ময়না এদিকে চিৎকার করতে থাকে, তাই ময়নার মুখটা চেপে ধরে রাজারাম। এরপর দেখা যাবে রাজারাম ময়নাকে নিয়ে যেতে থাকে, আর এদিকে রুদ্দুর রাজারামের লোকজনের সাথে মারপিট করতে থাকে। সবাইকে মেরে যখন পিছন দিকে ঘুরতে যায়, একজন রুদ্দুরের মাথায় আঘাত করে। আর এদিকে দেখা যাবে ময়না বারবার করে বলতে থাকে, ডাক্তারবাবু ওদের সাথে কিছু করতে যাইয়েন না, আপনারে মাইরা ফেলবো বলতেছি। কিন্তু রুদ্দুর কোনো কথাই শুনতে চায় না। আর তখন রুদ্দুরকে মাথায় আঘাত করলে মাটিতে পড়ে যায়। আর এদিকে রাজারাম ময়নাকে নিয়ে সবাইকে বলে যে চল, এই বলে চলে যায়। আর রুদ্দুর মাটিতে পড়ে যায়, তারপরও ময়নাকে বারবার করে চিৎকার করে ডাকতে থাকে। রুদ্দুরের এই অবস্থা দেখে ময়না খুব কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে গ্রামের লোকজন সবাই চলে এসেছে। আর তখন রুদ্দুর ময়নার কথা জিজ্ঞেস করতে থাকে যে বষ্টমী মা, বষ্টমী মা আর বষ্টমী বাবা কোথায়? আর তখন বলে, আসলে বষ্টমী মারে নাকি ওই ডাকাতরা লইয়া যাইবো, তার কারণে বষ্টমী বাবা উদ্ধার করতে গেছে। আর তখন এদিকে গ্রামের লোকজন বলে, কি বষ্টমী মারে লইয়া যাইবো, এই চলো চলো সবাই, এই বলে সবাই যায়। আর গিয়ে সেখানে দেখতে পায় যে রুদ্দুরকে মেরে ওরা বষ্টমী মাকে নিয়ে গেছে। আর তখন সবাই কি বলতে থাকে, ভালো করে খোঁজো তো। আর তখনই সবাই খুঁজতে থাকে, কিন্তু কোথাও ময়নাকে খুঁজে পায় না। এদিকে রোদ্দুরকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে পড়ে সকলেই। এদিকে জমিদারও যেতে থাকে। জমিদার বলে, যাইতে হইব তো, বষ্টমী বাবা মানে বষ্টমী মারে নাকি ওই গুন্ডাগুলো লইয়া যাইব, বষ্টমী বাবা গেল, আমাকেও যাইতে হইব তাই না, দেখি কি করলো, এই বলে যেতে থাকে। আর এদিকে পিসিমণি তখন বলে, তুই যাবি না। আর তখন পিসিমণি জমিদারের স্ত্রীকে বলতে থাকে, তুমি আটকাইতে পারলে না। আর তখন বলে, কেমন কথা কন দিদি, হ্যাঁ কি আমার কথা কখনো শুনছে? আর শুনবই বা কেন, হ্যাঁ তো কোনো খারাপ কাম করতে যায় নাই, হ্যাঁ তো যা করছে ভালোর জন্যই করছে, এটা তো করা উচিত, ওরা আমাদের জন্য কি না করেছে, তাহলে ওদের পাশে কি আমাদের দাঁড়াতে হবে না? আপনি একবার চিন্তা করে দেখেন তো। আর তখন পিসিমণি কিছুই বলে না। এদিকে দেখা যাবে সবাই রুদ্দুরের জ্ঞান ফেরার জন্য অনেক কিছু করতে থাকে। তখন সেই জমিদার চলে এসেছে।
এসে তখন বলে, ওনার চোখে জল ছিটাইয়ে দাও, তাহলে জ্ঞান ফিরবো। আর তখন জল ছিটিয়ে দিতে থাকে। জল ছিটিয়ে যখন দিতে থাকে তখন রোদ্দুরের দাড়িটা আলগা হয়ে যায়। আর তখন বলে, এ কি, এটা এটা দেখেই তো চমকে যায় জমিদার। আর জমিদার তখন হাত দিয়ে দেখতে পায় এটা আলগা, আর হাতে নিয়ে নেয়। এরপর বলে, আমাকে ঠকানো হচ্ছে, এর জবাব তো দিতেই হইব, ভালো করে জল ছিটাও, ওনারে জ্ঞান ফিরাও, ওনারে এই জবাবটা দিতেই হইব, কেন ঠকাইলো। অন্যদিকে দেখা যাবে ময়নাকে নিয়ে যেতে থাকে রাজারাম, আর সবাই মোটরসাইকেলে করে যায়। ময়নাকে নিয়ে রাজারাম হেঁটে হেঁটে তার বাগান বাড়ির দিকে যেতে থাকে আর বলতে থাকে রাজারামের লোকজন যে গয়নাগাটিও তো অনেক পাইয়া গেলাম, দিয়ে আমাদের একদিন ভালো করে একটা পার্টি দেওয়া হবে। আর তখন রাজারাম বলে, না না, ওই সমস্ত কিছু আমার লাগবো না, পার্টি আমি দিমু, তোরা চিন্তা করিস না, এইগুলো বরং তোরা নিজেদের মধ্যে ভাগ করে নে, বুঝতে পারছস? আমি তো আমার জিনিস পাইয়া গেছি, এখন বাগান বাড়িতে নিয়ে যাই, তারপর হইব কথা। আর তখন এই বলে হাসতে থাকে, ময়নাকে নিয়ে যেতে থাকে, ময়নাকে অজ্ঞান করে নিয়ে যায়। তাই ময়না আর কিছুই বুঝতেও পারে না, জানতেও পারে না যে কোথায় নিয়ে যাচ্ছে। এদিকে দেখা যাবে এসপি সাহেব লোকেশন ট্র্যাক করে পুলিশ ফোর্স নিয়ে আসতে থাকে। আর তখন তাড়াতাড়ি করে গাড়িটা চালাতে বলে আর বলে, এখানে দেখাচ্ছে আর 7 ঘন্টা, আর 7 ঘন্টা পরেই আমরা পেয়ে যাব ওই লোকেশন অনুযায়ী ওই জায়গাটায় পৌঁছে যাব, তাড়াতাড়ি করে গাড়ি চালাও। আর তখন সেই লোকটি বলে, গাড়ি তো চালাচ্ছি, জোরেই চালাচ্ছি তো। এরপর বলে, জোরে কি, আরও জোরে চালাও, আমাদের ওই জায়গাতে তাড়াতাড়ি পৌঁছতে হবে। আর তখনই দেখা যায় গাড়িটা সমস্যা হয়। এরপর সবাই গাড়ি থেকে নেমে পড়ে আর গাড়িটা দেখতে থাকে। আর তখনই বলে যে তেল শেষ হয়ে গেছে। এরপর পুলিশ বলতে থাকে, আসলে আমি জানতাম এরকম কিছু হতে পারে রাস্তাঘাটে, তাই আমি সাথে করে নিয়ে এসেছি। এসপি তখন খুশি হয়ে যায় আর বলে, একদম ঠিক করেছো, তুমি ঠিক কাজটা করেছো, আচ্ছা নাও কাজটা করে নাও, এক্ষুনি আমাদের যেতে হবে। এদিকে দেখা যায় রুদ্দুরের জ্ঞান ফিরে আসে। আর রুদ্দুর তখন চিৎকার করে বলতে থাকে, ময়না ময়না কোথায়? সবাই তখন বলে, ময়না মানেটা কি? এরপর বলে, বষ্টমী, মানে আপনাদের বষ্টমী মা কোথায়? জমিদার তখন রুদ্দুরকে বলতে থাকে, আমার প্রশ্নের উত্তরটাকে দেন, এটা কি? এই বলে দাড়িটা দেখালে রুদ্দুর তো অবাক হয়ে যায়। আর তখন রুদ্দুর নিজের গালে হাত দিয়ে দেখতে পায় যে দাড়িটা উঠে গেছে। তখন কি জবাব দিবে কিছুই বুঝতে পারে না। এদিকে দেখা যাবে এসপি সাহেবরা যখন যেতে থাকে রাস্তায় দেখা হয়ে যায় রাজারামের সাথে। রাজারাম খুব বেশি ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এসপি সাহেব কি ময়নাকে উদ্ধার করে নিয়ে যেতে পারবে?